ভাইরাল ভাইরাল ভিডিও হলো ভাইরাল, তো আমার ভিডিও হয়ে গেল ভাইরাল। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R N blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আমার ভিডিও হয়ে গেছে ভাইরাল। এক বছর ধরে ভিডিও করছি বন্ধুরা, আমি সত্যিই ভাবতে পারিনি যে আমার ভিডিওতে এতটা পরিমাণে ভিউজ হবে আর তোমরা এত এত ভালোবাসা দিবে। তো প্রথম দেখে আমি তো অবাক হয়ে গেছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব শেয়ার করব, শেয়ার করা হয়ে উঠছিল না। তো আজকে তোমাদের সঙ্গে ফাইনালি শেয়ার করেই নিলাম। ভিডিও করি তাদের কিন্তু সবারই প্রত্যেকেরই মনে একটা ইচ্ছা থাকে যে আমার ভিডিও যেন অনেক অনেক ভিউজ হয়, অনেক অনেক লাইক কমেন্ট হয়। তো সেটা কিন্তু সবার ইচ্ছা থাকে, সেরকম কিন্তু আমারও ইচ্ছা ছিল। যেরকম আমি এক বছর ধরে ভিডিও করছিলাম, আমার মানে ঠিক বিশ্বাস ছিল যে আমি ঠিক কাজ করে যাব, একদিন অবশ্যই ফল পাবো। তো সেরকম আমি কাজ করেই গেছি, আজকে তার ফল পেয়েছি। তো একটু হলেও ফল পেয়েছি, এটাই আমার কাছে বিশাল বড় ব্যাপার। সত্যি বন্ধুরা, তোমরা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। আজ তোমরা আমার পাশে ছিলে জন্যেই কিন্তু এত দূর এগিয়ে যেতে পেরেছি। তো এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও, আমি যেন এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। একটা কথা বলি বন্ধুরা, এই কথাটা হয়তো তোমাদের সবারই অনেক উপকার হবে। তো আমি আগে টেক ভিডিও যখন দেখতাম তখন তারা বলতো যে ভিডিও করতে গেলে যে কোনো একটা ভিডিও তোমাদের মানে অনেক ভিউজ হতে হবে, তাহলে তোমরা মানে যেই ভিডিওগুলো পরে দেবে সেই ভিডিওগুলো তোমাদের র্যাঙ্ক করার সম্ভাবনা থাকে। তো সেরকম বন্ধুরা, আমার এই ভিডিওটা র্যাঙ্ক করেছে জন্যে এখন কিন্তু আমার অন্য ভিডিওগুলোও কিন্তু র্যাঙ্ক করছে। তাই তোমাদেরকেও বলছি যে তোমরা যে কোনো একটা ভিডিও খুব ভালোভাবে বানাও যেন সেটা র্যাঙ্ক করে, তারপরে দেখো তোমাদের অন্য ভিডিওগুলোও কিন্তু র্যাঙ্ক করবে আমার মতো। তো আমার একদমই বলবো না যে আমার ভিডিও একদম অনেক র্যাঙ্ক করছে। তো এই ভিডিওটাতে আমার অনেক অনেক ভিউজ হয়েছে, সেটা তোমাদের লাস্টে বলছি। আর এখন যে ভিডিওগুলো আমি ছাড়ছি সেই ভিডিওগুলোও কিন্তু ওই ভিডিওটার জন্য আমার অনেকটাই র্যাঙ্ক করছে। তো আগে আমার জানো তো দশ দশ কুড়ির মতো ভিউজ ছাড়া ভিউজ হতো না, তো এখন আমার ভিডিওতে কিন্তু পঞ্চাশের উপরেও ভিউজ হয়। তো আমার তো খুব আনন্দ লাগে। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ তো যে তোমরা আমাকে এই ভিডিওটাতে এত এত সাপোর্ট করেছো। তো সত্যি আমি অনেক অনেক খুশি, তোমরা আমার এভাবেই পাশে থাকবে বন্ধুরা। তো আমি কি বলছি আমি নিজেও জানি না, তো আমি যে গুছিয়ে কথা বলতে পারি না, যেটা মনে হচ্ছে সেটাই বলে ফেলছি মানে আনন্দেতে। তো তাই তোমরা কিছু মনে করো না, খারাপ যদি আমার কথাগুলো যদি খারাপ লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কিছু যদি কথা ভুল বলে থাকি তাহলে বোন মনে করে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, তোমাদের না আমি একটা কথা বলে রাখছি, তোমরা ভিডিও দেখছো লাইক কমেন্ট করছো না, তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে আর লাইক কমেন্ট করবে। তোমাদের যদি খারাপও লাগে সেটাও তুমি তোমরা আমাকে হচ্ছে জানাবে যে দিদিভাই তোমার এই ভিডিওগুলো ভালো লাগছে না, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেগুলো অবশ্যই আমাকে জানাবে, আমি সেরকম ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো বন্ধুরা একা একা ভিডিও করি, যেরকম পারি সেরকম করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আমি অনেকটা ভালো করার চেষ্টা করি, জানি না তোমাদের কেমন লাগে। তো আমি এরকম করে ভিডিও মানে করে তোমাদের সঙ্গে পোস্ট করি, তোমরা তাও এই ভিডিওগুলোতে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি খুব খুশি। আমি সত্যি নিজেও ভাবিনি যে আমার ভিডিওগুলো এত ইয়ে হ মানে এতটা র্যাঙ্ক করবে, সবাই এত এত ভালোবাসা দিবে। তোমাদের কমেন্টগুলো দেখলে না আমার মানে একদম মন ভরে যায়। আমি তোমাদের প্রত্যেকটা কমেন্ট দেখি, হয়তো অনেক কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবাইকে সাপোর্ট করারও চেষ্টা করি। আমি যখন ফাঁকা থাকি তখন তোমাদের ভিডিওগুলোও আমি দেখার চেষ্টা করি। তো এরম করে সবাই সবার পাশে থাকবে আর আমারও পাশে থাকবে বন্ধুরা। সবাই শুধু আমার পাশে থাকো, আমার পাশে থাকো, এরকম করে সবার পাশে আমি গিয়ে থাকছি, কিন্তু তোমরা আমাকে এরকম আমার পাশে পরে থাকছো না। তো এরকম করলে হবে না বন্ধুরা, সবাই সবার পাশে থাকবে, নয়তো কেউ কোনো দিন দাঁড়াতে পারবে না। তো তোমাদের সঙ্গে দেখো কথা বলতে বলতে আমি অনেক কিছু রান্না করে ফেলছি। আজকে একটু কাজ ছিল, বাড়িতে কেউ ছিল না, তো তার জন্য আজকে একটু রান্নাবাড়ি করছি। আর কয়রাটা দেখে কেউ খারাপ মনে ভেবো না, কারণ কয়রাটা যখন আমি অনেক ছোট ছিলাম তখনকার কয়রা, তো আখাতে রান্না করা হয়, তার জন্য কয়রাটার অবস্থা এরকম অনেক পাতলা হয়ে গেছে। তো গ্যাসে রান্না করলেও এরকম কালো হয়ে যায় কয়রাটা তেতে। তো এই দেখো আমি এখন মোচা ঘন্ট করে নিলাম। তো অনেক কিছু রান্না করে নিলাম, অনেক কিছু রান্না করেছি, অনেক কিছু দেখায়নি, সঙ্গে এই কথাগুলো শেয়ার করব বলেই এই রান্নাগুলো দেখাচ্ছিলাম, নয়তো আমি তোমাদের সামনে বসে থেকে বললে তোমরা অনেক বোরিং ফিল করবে, তো তার জন্য। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কোন ভিডিওটার কথা বলছি। এতক্ষণ ধরে তো অনেক কিছুই বলছি, তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে আসি যে আমি কোন ভিডিওটার কথা বলছি, যে ভিডিওটার জন্য আমি তোমাদেরকে এত কথা বললাম যে আমার ভিডিওটা র্যাঙ্ক করেছে, আমি ভাইরাল হয়ে গেছি। তো বন্ধুরা তোমরা হয়তো বলবে এই ভিউজ এই ইয়ে তার জন্য আবার ভাইরাল। আমি জানি অনেকের ভিডিও তো অনেক অনেক ভিউজ হয়, অনেক অনেক ইয়ে হয়, তারা তো অনেক খুশি হয়, কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলে যে আমার এটুকু ভিউজ হয়েছে তো আমি এটাতেই অনেক খুশি। তো আমার মনে হয় আমি এটাতেই আমার মানে ভাইরাল হয়েছে, এরকম একটা অবস্থা। তো দেখেছো আমার ভিডিওতে কত ভিউজ হয়েছে, যে ভিডিওটার কথাই বলছিলাম। এখানে দেখো এরকম লাইক কমেন্ট কে না চায়, তাই না? এরকম লাইক কমেন্ট তো আমার একটা ভিডিওতে হয়েছে। তো আমি চাই বন্ধুরা তোমরা অনেক অনেক ভালোবাসা দাও যেন আমার প্রত্যেকটা ভিডিওতে এরকম লাইক কমেন্ট পড়ে আর এরকম ভিউজ হয়। তো এই দেখো এইখানে টোটাল ভিউজ দেখাচ্ছে, দেখে নাও এখানে এতটা ভিউজ হয়েছে। আর ওয়াচ টাইমেও কিন্তু আমার এই ভিডিওটাতে অনেক হয়েছে, অনেক সাবস্ক্রাইবারও এই ভিডিওটাতে থেকে আমি পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি। তো যাই হোক বন্ধুরা চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা বলবে। চলো দেখা হচ্ছে।